গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে ডিউটি যেতে হবে, যার জন্য সকাল উঠেছি। তো কয়েকদিন ধরে ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম বলে পরীক্ষা দিতে, যার জন্য স্কুলে আমি মানে আমার ডিউটিতে যেতে পারিনি, একটু কামাই ছিল, কিছু করারও নেই এগুলো। তো ব্রাশটা চলো করে নিই। আর আমার মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, শুধু বাকি আছে তোমাদের দাদার টিফিনটা করতে। চলো ব্রাশটা করে নিই, নিয়ে তারপরে টিফিনটা করবো। অনেকদিন পরে এরকম রাস্তায় একটু ঘোরাঘুরি করলাম। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা স্কুলে যাবো বলে রেডি হয়ে গেছি, এখনও পুরো রেডি হয়নি, জামাটা শুধু চেঞ্জ করেছি। এই দেখো জলের বালতি নিয়ে এদিকে, ওদিকে জলটা না পুরো পচে গেছে, এই জন্য সকালে কাজের মানে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে। এই জলটা হচ্ছে হোক, এক বালতি জল ঢেলে দিয়ে এলাম, এইটা জল বসে গেছে। হ্যাঁ ও আচ্ছা, ও এখানে জলগুলো হচ্ছে হোক, চলো। আর আমি ওদিকে কড়ার মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি, আর রুটিটাও বাকি আছে, করবো, চা খাবো, তারপর চুলটা আঁচড়াবো, তারপর বেরোবো। তোমাদের দাদা বাথরুমে ঢুকেছে, যার জন্য আমি ওদিকে গেলাম। চলো রাখছি এখন। তো দেখো আলু ভাজাটাকে আমি আগেই বসিয়ে দিয়ে গেছি, মানে সকালবেলায় সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম দিয়ে, আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। চলো এবার এই দিকটা রুটিটা বসিয়ে দেবো। তো রুটিটা এইদিকে হয়ে এসেছে, আর এইদিকে দেখো চাটাও এই যে হয়ে গেছে। শুধু ছেলের হরলিক্সটা করে দেবো, তো ব্যাস এখনকার মতন এদিকের কাজ হবে। তো তোমাদের দাদার এখানে এই যে রুটি দিয়ে দিয়েছি তিনটে, আর এর মধ্যে এই যে আলু ভাজা আর একটা লঙ্কা ভাজা দিয়ে দিয়েছি। ব্যাস এটা ওকে রেডি করে দিলাম। আর চাটা এবার ঢেলে নেব, তারপর চাটা খাবো। এই দেখো তোমাদের দাদা এই যে ছেলেকে ডাকছে, ঘুমাচ্ছে। চলো আমরা দুজনেই এবার বেরোবো। ওঠ,
কই রে, চ কভারটা দে।
কপারটা দিয়ে দাও বাবা, উঠে পড়ো উঠে পড়ো, দেরি হচ্ছে আমাদের, উঠে পড়ো।
চ আয় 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 চল।
দাদা ওই যে দেখো জল আনছে, ও বেরোবে আর আমিও বেরোচ্ছি, মানে আমাকেই আগে বেরিয়ে যেতে হয় এরকম, কেন এখন পৌনে সাতটা বেজে গেছে। চলো যাওয়া যাক স্কুলে, তারপরে আবার তোমাদের সাথে সামনে পরে আসছি।
তো স্কুল থেকে এসেও গেছি, এখন সাড়ে দশটা বেজে গেছে। এসে এই যে দেখো সাইকেলটা না এখানে রাখছি, সাইকেলটা প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে, ভাবছি একটুখানি ধুয়ে দেবো, যার জন্য এখানে রাখলাম, নাহলে সোজা একদম ওইদিকে ঢুকিয়ে ওখানে রেখে দিই, তুলে দিই। তো এই আসার পথেই বাজার দু একটা এরকম করতেই হয়, যেটা যেটা যখন মনে পড়ে তখন সেটা নিয়ে চলে আসি।
তো নিয়ে এসেছি। আর এই যে সাইকেলটা এখানেই এক বালতি জল নিয়ে ধুয়ে দিচ্ছি। দেখেছো তো, এসে থেকেই মানে কাজ শুরু। এই হয় গো, একটা ডিউটি করে এসে আবার একটা বাইরের ডিউটি করে আবার ঘরের এই ডিউটি, এই হয়। তো কাজের শেষ আমাদের হয় না, এরকম পরপর মানে হতেই থাকে। যতক্ষণ না সেই বেলা আড়াইটে তিনটে বাজবে ততক্ষণ একটু হাত পায়ের বিরাম হয় না, বসাও যায় না। চলো সাইকেলটা ধোয়া হয়ে গেছে, বালতির জলটা এবার ওই দিক থেকে ভরে আনবো। ওই যে সকালে বললাম কলটা ওদিকে জলটা একদম খারাপ হয়ে গেছে, যার জন্য এই কলেই সব কিছু করতে হচ্ছে। এদিকে এদিক থেকে জল বয়ে নিয়ে যেতে হচ্ছে আর টাইমটা আরও লেগে যাচ্ছে। চলো জল বসিয়ে দিয়েছি, চানটা তার মধ্যে সেরে নিয়েছি। নিয়ে দেখো গাছের কত ফুল হয়েছে, যেহেতু এই বৌদি আর ওই বৌদি দুজনরাই নেই, তাই এতগুলো গাছের ফুল সব একে একে তুলে নিচ্ছি। ফুলগুলো তুলতে অনেকটা টাইম লাগছে, যেহেতু অনেকগুলো ফুল। তো এদিকের ফুলগুলো তোলা হয়ে গেছে, দেখো কত আকন্দ ফুল হয়েছে। তো আকন্দ ফুলও এখান থেকে অল্প একটু তুলে নিই, আর এদিকে জবা ফুলটা তুলে নিচ্ছি। চলো ফুলটা তুলে নিয়ে পুজোটাও সেরে নিই, দেখতে থাকো সাথে থাকো।
তো পুজোটা করে নিয়ে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা ফুটতে ফুটতে ততক্ষণ আমি আনাজটাও কেটে নিয়েছি। চলো একবার ঝট করে তোমাদের দেখিয়ে দিই। এখানে করলা কেটে নিয়েছি, এটা ভাজবো গোল গোল করে, দেখো চাকা চাকা করে কেটে নিয়েছি। আর তার সাথে কেটে নিয়েছি লাউ। আর আলু আজকে দেবো না, শুধু লাউটা ঝোল করব। লাউ, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা বেটে নেব। এটা শুধু লাউটা ঝোল করব বড়ি দিয়ে। তো তোমাদের দাদা সুগারের জন্য না কয়েকদিন ধরে ঠিক কন্ট্রোল হয়নি, মানে আমি তো ছিলাম না জানো, যার জন্য ওই লাউটা কোনো আলু দেবো না। আর এই লেবু কেটে নিয়েছি, লেবু দিয়ে ঝোলটা খাবে, একটু লেবুর জল করব। তো এই রান্না চলো ঝটপট করে রান্নাটা সারি। তো দেখো লাউ ঝোলটা এখানে এই যে বসিয়ে দিচ্ছি। লাউটা একটু ভাজা ভাজা করে নিয়েছি হালকা, আর এর মধ্যে কাঁচা লঙ্কা, মৌরি, আদা, জিরে সব কিছু বাটা রয়েছে, আর হলুদ অল্প দিয়ে দিয়েছি। চলো মশলাটা ভালো করে নেড়ে নিই, নিয়ে ভালো করে একটু কষিয়ে নিই আর জল দিয়ে দেবো। তো ওদিকে ঝোলটা ফুটছে, আর এদিকে নুন লেবুর জলটা আমি করে নিয়েছি। আর অর্ধেক করে করেছি, অর্ধেকের একটু বেশি করে, পুরো ভর্তি ভর্তি করলে না ভাত খেতে পারবে না, যার জন্য তিনজনেরই করে নিয়েছি। তো এতে কিন্তু চিনি দিই না, এটা তোমাদের দাদা রেখে দেবো, এটা ছেলেকে দেবো, আর এইটা আমি খাবো। চলো জলটা খেয়ে নিই। ছেলে ওই দিকে চান করছে দেখো, আজকে এদিকে তো জল নেই, এই যে কলটা খারাপ, যার জন্য ওইদিকে চান করছে। ওই জলটা নিয়ে আসবি তুই?
হ্যাঁ, খাবার জলের এটা, আচ্ছা নিয়ে আসো। ও চলো ওদিকে চালু, কলটা খুলে দিয়েছো? ঠিক আছে। হ্যাঁ ওই দিকেরটা ও হয়ে যাবে ডামটা, ঠিক আছে আয়। দেখো এখানে ভাত হয়ে গেছে, একেবারে গরম গরম ধোঁয়া উঠছে। তো এই করলাম হবেই। আর এই যে দেখো উচ্ছে ভাজাটা এখানে হয়ে গেছে, অনেকটাই উচ্ছে ভাজা হয়েছে, এই যে দেখো। আর এইদিকে এই যে এইদিকে লাউ বড়ি ঝোলটা হয়ে গেছে, কমিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। আর এর মধ্যে শেষে অল্প একটু ঘি দিয়ে দেবো, তো ব্যাস হয়ে যাবে লাউ বড়ি নিরামিষ ঝোল। তো রান্না হয়ে গেছে। দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখানে জামরুল এনেছি, তো এই জামরুলটা আমি দুদিন আগেই এনেছি, তোমাদের দাদার জন্য এনেছিলাম, কিন্তু ওই ছিলাম না বাড়িতে, যার জন্য ও নিয়ে খায়ও নি, নিয়ে তো কোনো জিনিস খায় না, ও সুগার বলে না, ওই জন্যই এনেছিলাম। জামরুলগুলো খুব ভালো, দেখেছো, একেবারে বেশ তাজা টাটকা। তো এই জামরুল দুটো দেবো, এতে পাঁচটা আছে, তো দুটো দেবো, আবার রেখে দেবো, পরে দেবো। তোমাদের দাদার জন্যই এটা এনেছি, ছেলে খায় না। তো একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়া তোমাদের আজকে আর দেখাতে পারিনি, খুব জোর খিদেও পেয়েছিল আর খেয়ে নিয়েছি, যাই তখন ভুলে গেছি ভিডিও করতে। তো যাই হোক একটুখানি খেয়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে এই যে দেখো তোমাদের দাদাকে তো জামরুল দিয়েছি, তোমাদের দেখালাম। এই যে আঙুর নিয়ে বসেছি একটু, এই আঙুরটা আমি কিনিনি গো, এটা ননদ পাঠিয়েছে ছেলেকে। তো এটা মা বেটা দুজনে মিলে খাবো, আমি দু চারটে খাবো, ছেলে ফল ভালোবাসে ওই খাবে। আর এখন একটু বেশ এই বৈকালবেলায় জানলার ধারে বা ছাদে বসতে ভালো লাগে। ছাদের রোদটা না এখনও আছে, এখনও ছাদের রোদটা পুরোপুরি যায়নি, যার জন্য ভাবলাম জানলার ধারটা একটুখানি বসি। অনেক দিন পর যেন আজকে একটু রেস্ট পেলাম, কি বলবো, কদিন ধরে যা হচ্ছিল জার্নি, হ্যাঁ যাই হোক পরিশ্রম হোক, পরিশ্রমের ফলটা ঠিকঠাক হলেই হলো, ব্যাস আর কিছু চাই না। চলো আঙুরটা খাই, খাবি না? তো দেখো কার্টুন দেখতে ব্যস্ত, চা খেতে বলছি চা খায় না। কত কার্টুন দেখবি রে
যতক্ষণ হবে।
যতক্ষণ হবে। আর তোমাদের দাদা যে চা খাচ্ছে দেখেছো, চা দিয়েছি চা খেয়ে নে। এই দেখো টিভিতে বোঝা যায় না।
তো ছেলের কাছে এক বাবু সাজেশান নিতে এসেছে, মানে কোন স্যারের কাছে পড়তো না পড়তো, ও ভর্তি হবে তো নতুন ক্লাসে উঠেছে, যার জন্য। তো অনেকক্ষণ ধরে দুজনের মধ্যে একটু কথা চলছে।
বন্ধুরা আজকে কিন্তু রান্না বান্না করিনি, সেই সন্ধ্যে থেকে চাটা খেয়ে এইখানে সেই যে বসে আছি।
আর ওইখানে দেখো ছেলে গেম খেলেই যাচ্ছে। তোমরা সেই মানে দুপুর থেকে মনে হয় তোমাদের দেখিয়েছি তো, দেখো একবার ফোন একবার টিভি, একবার ফোন একবার টিভি, মানে খেলা শেষ হচ্ছে না। ভাবতে পারছো কি হারে ও খেলছে। যাই হোক, তোমাদের দাদা এসে গেছে, নিচে বসে আছে, গরম হচ্ছে আর আমার ঠান্ডা লাগছে, পাখা বন্ধ করে দিয়েছি। ওষুধ এনেছে তোমাদের দাদা, সুগারের ওষুধ আর ওই সুগার ফ্রি পরি যেটা চায়ে খায়, আর আমার থাইরয়েডের ওষুধ। এখন ডিপেটা এরকম করে দিয়েছে, এই যে। তো এই ওষুধ তো আনতেই হবে, শেষ হয়ে গিয়েছিল। আর তার সাথে এনেছে খাবার, যার জন্য কিন্তু আমাকে আজকে রান্না করতে হয়নি। তো কি খাবার এনেছে চলো তোমাদের ঝটপট করে একবার দেখিয়ে দিই। ছেলের খাবার ইচ্ছা ছিল এটা, তো বলেছিল তোমার দাদাকে আনার জন্য যে বাবা এটা আনবে, তো যার জন্য তোমার দাদা এনে দিয়েছে। চলো ঝটপট করে দেখিয়ে দিই যে কী আনলো। মানে তিনজনেরই খাবার আছে, চলো ঢালি। বাবু ওটা রাখ না বাবা, ফোনটা রেখে এদিকে আয় না রে। থালাটা এ কর, এই থালাটা দুটো, হ্যাঁ দুটো আছে, আর একটা থালা।
বাপরে কি ভারী গো।
হুম ভারী, চলো বার করো, তুমিই বার করো, ঝটপট করে দেখাও কি এনেছে বাবা।
হুম, তিনটে থালা হলো তো, তিনটে থালা হলো।
হ্যাঁ ও তিনটে থালা, আচ্ছা ঠিক আছে তুমি বার করো না।
ও,
তো দেখো বন্ধুরা দুটো বার করছে, গরম, খুব গরম, গরম গো অনেক।
এই তো করেছি।
হ্যাঁ তোমাদের দাদা এই করে এনেছে। আর তোমাদের দাদা এই যে এইখানে এখানে বসে আছে, বসে বসে ওই যে গল্প চালিয়ে দিতে বলছে ছেলেকে। দেখছো ফোনটা বিছানার উপর রেখেছে, গল্প চালিয়ে দিতে বলছে।
এটা কি?
হ্যাঁ ওটা মনে হয় সস দিয়েছে।
তরকারি তরকারি
আর এই যে এখানে তিনটে দেখো, এতে এর মধ্যে রয়েছে মোগলাই রয়েছে এর মধ্যে। তো যাই হোক, আর এখানে দিয়ে দিয়েছে স্যালাড, হ্যাঁ স্যালাড আর সস দিয়ে দিয়েছে এর মধ্যে।
তারপর সস, ওটা তরকারি, তরকারি আলু ভাজা,
আর এটা কি দিয়েছে? ও এর মধ্যে ওই যে আলু ভাজা যে থাকে সেইটা। চলো ঢালি ঝটপট করে।
আলু।
তো চলো আলুটা ঢালি।
সব ঢেলে
তুই তুই খাসনি?
খেয়েছে ভুলে গেছে।
হুম খেয়েছে, কৌশিক স্যার খাইছিল একবার।
একবারই তো খেয়ে সিক্সের খাইয়েছিল সেই মশলা তো তখন মনে নেই।
ও তো এই হচ্ছে আলু ভাজা। চলো মোগলাইগুলো বার করি। হ্যাঁ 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 হ্যাঁ
না।
পিস করে দিয়েছে না?
হ্যাঁ।
হুম, চার পিস
হ্যাঁ গরম গরম পিস করে দিয়েছে। এগুলো প্যাকেটের মধ্যে সব ঢোকাই।
আগে পুরো খুলে নে, এখন করে
হুম তো দেখো গরম গরম সব প্যাক করে দিয়েছে। একটা দেখছো এখানে ঢেলে নিয়েছি, ঠিক আছে। আর এই যে এর মধ্যেও গরম দিয়ে দিয়েছে, মানে সব আলাদা আলাদা করে প্যাক করে দিয়েছে। একটা জায়গায় দিচ্ছি, আমি আলাদা থালায় তুলে দেবো। আর আর একটা চলো ঢেলে নিয়ে আর একটা। তো ছেলের নতায় নতায় আমাদেরও খাওয়া হচ্ছে আর কি।
তো তিনটে একবারে দেখো ঢেলে নিয়েছি। আর এই যে এখানে দিয়েছে আলু ভাজা, স্যালাড, আর কত রকমের দেখো এখানে, মানে এটা কি দু রকম সস দিয়েছে।
Chilli sauce.
হ্যাঁ, তিনটের জন্য এই দেখো দুটো দুটো করে সস, ছটা সস দিয়ে দিয়েছে। আর এখানে মোগলাই তিন পিস রয়েছে। চলো খাওয়া দাওয়াটা সারি। কেমন খেতে গো?
ভালো।
হ্যালো বাবু, ও বাবু এখনো খায়নি, এখনো দেখো তোড়জোড় চলছে।
খাইনি, খাবো। আমি তোড়জোড় করছি।
আচ্ছা খাও।
তো মা বেটা দেখো রাতের খাবারটা খেতে বসেও গেছি। আর সকাল থেকে রাত অবধি মানে যা পরিশ্রম হয়, তো আমাদের মতো ঘরে ওরকম পরিশ্রম করতেই হয়। বাইরে ডিউটি, আবার ঘরে এসে করা, অনেকটা পরিশ্রম গো, বেশ অনেকটা। তোমরা তো দেখতেই পেলে, সব কিছুই তো তোমাদের সকাল থেকে একটু একটু করে তুলে ধরি যা করি। তো যাই হোক, এই আশাতেই থাকি যে কষ্ট করলে একদিন কষ্টের ফল নিশ্চয়ই পাবো, এই আশাতেই বেঁচে থাকা। তো সকাল থেকে পরিশ্রমের পর রাতের রান্নার আজকে অনেক দিন পর ছুটি পেলাম, যেহেতু তোমাদের দাদা খাবার এনেছে, বেশ ভালোই লাগছে। তো চলো খাওয়াটা সেরে নিই। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.